আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা যারা মেডিকেল নিয়ে চিন্তিত, মালয়েশিয়ার ক্ষেত্রে নতুন ভিসা চালু হয়েছে প্লান্টেশন এবং ইলেকট্রিশিয়ান, এবং আরেকটি সেকশন হলো যে প্লাম বাগান কনস্ট্রাকশন সাইটের এবং প্লাম বাগানে কর্মী নেওয়া হচ্ছে। মেডিকেল করা কতদিন পরে কলিং আসবে, সবার একটি কথা একটি জল্পনা। তা আমাদের মাঝে যে প্রশ্নগুলো এসেছে, যে কোনো বিষয়ে কথা বলার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন, এখানে নাম্বার রয়েছে। আর অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হয় না আমাদের সাথে। অবশ্যই মেডিকেলের জন্য দশ হাজার পাঁচশো টাকা আপনি নিজ দায়িত্বে বহন করতে হবে। মেডিকেলের জন্য পাসপোর্ট, এনআইডি কার্ড এবং ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের দশ হাজার পাঁচশো টাকা। মেডিকেল ফিট হবেন, দেন আপনার যে কলিং আসতে সময় লাগবে সর্বোচ্চ এক থেকে দেড় মাস। আর মেডিকেল যদি কোনো কারণে আপনি আনফিট হন, অবশ্যই আপনি মালয়েশিয়া যেতে পারবেন না, নিশ্চিন্ত থাকেন। আর আমাদের বাংলাদেশে অফিস রয়েছে এবং আপনারা যারা যেতে চান দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো আপনার পাসপোর্টের ছবি দিন, কোথা থেকে বলছেন এবং আপনি এজেন্ট হিসেবে কাজ করলে কতটি ফাইল দিবেন, এগুলো আমাদের সাথে বিস্তারিত হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। অবশ্যই বারবার কল দিয়ে কিংবা এস এম এস দিয়ে বিরক্ত না করে জাস্ট ভয়েস বা এস এম এস দেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।